আজ থেকে শুরু হয়ে গেল সংসদের বাজেট অধিবেশন। আগামীকাল তৃতীয় মোদী সরকারের প্রথম বাজেট পেশ। মোরারজি দেশাইয়ের রেকর্ড ভেঙে টানা সাতবার বাজেট পেশ করবেন Nirmala Sitharaman. বাজেট পেশের আগে লোকসভায় আর্থিক সমীক্ষা রিপোর্ট পেশ। গোটা বিশ্বের তুলনায় দ্রুত গতিতে দেশের আর্থিক উন্নতি হচ্ছে, উল্লেখ রয়েছে সমীক্ষা রিপোর্টে। দু হাজার তেইশে গোটা বিশ্বে যেখানে বৃদ্ধির হার ছিল তিন দশমিক দুই শতাংশ, সেখানে দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ভারতে বৃদ্ধির হার আট দশমিক দুই শতাংশ। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে টানা তিনটি ত্রৈমাসিকে বৃদ্ধির হার আট শতাংশের বেশি, এমনটা দাবি করা হয়েছে আর্থিক সমীক্ষা রিপোর্টে। গত বছরের তুলনায় মূল্যবৃদ্ধির হারও কমেছে বলে দাবি করা হয়েছে রিপোর্টে। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে মুদ্রাস্ফীতির হার ছিল ছয় দশমিক সাত শতাংশ। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে মুদ্রাস্ফীতির হার কমে পাঁচ দশমিক চার শতাংশ হয়েছে। আগামী অর্থবর্ষে মুদ্রাস্ফীতির হার আরও কমবে বলে দাবি করা হয়েছে মোদী সরকারের তরফে। আগের অর্থবর্ষ অর্থাৎ বাইশ তেইশ অর্থবর্ষের তুলনায় দেশে বেকারত্বের হারও কমেছে বলে দাবি করা হয়েছে কেন্দ্রের তরফে। কাল তৃতীয় মোদী সরকারের বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. তার আগে পেশ হলো আর্থিক সমীক্ষা রিপোর্ট। ফোনে আমরা যোগাযোগ করতে পেরেছি সিপিএম এর রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। বিকাশ দা, কি বলবেন, আগামীকাল পূর্ণাঙ্গ বাজেট পেশের আগে আজকে যে আর্থিক সমীক্ষা রিপোর্ট পেশ করা হয়েছে তাতে কোথাও কি মনে হচ্ছে যে মোদী সরকারের যেটা স্লোগান বিকশিত ভারত, সেই দিকে গোটা দেশটা যাচ্ছে?
হ্যাঁ, ভারত ক্রমশ ক্রমশ অবিকশিত হচ্ছে, মানুষের দারিদ্র্য বাড়ছে, অনাহার বাড়ছে, বাচ্চাদের মধ্যে পুষ্টির ঘাটতি আছে, মহিলারা পুষ্টির অভাবে ভুগছেন। এই বাস্তব পরিস্থিতিগুলোকে উপেক্ষা করে শুধুমাত্র সংখ্যাতত্ত্ব নিয়ে জাগলারি করে তো আসল রিপোর্ট হয় না। একথা কি অস্বীকার করতে পারবেন না যে বাজারে জিনিসপত্রের দাম মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে গিয়েছে, কৃষকেরা তাদের পণ্যের দাম পাচ্ছেন না, তারা আবার আন্দোলনে নামছেন, বেকারিত্ব বেড়ে গিয়েছে, আমাদের ছেলেরা ইসরায়েলি যুদ্ধে, ইউক্রেনের যুদ্ধে যাচ্ছে যুদ্ধের ফডার হিসেবে। এগুলো কি ইঙ্গিত করে? এইসব বাস্তব পরিস্থিতিকে উপেক্ষা করে শুধুমাত্র ডাটা ফাজিং করে বড় চেহারা দেখানো যায় না। এতে প্রকৃতপক্ষে আরো ভারতবর্ষের অর্থনৈতিক যে বাস্তব অবস্থা সে সম্পর্কে সরকারের খানিকটা অনীহা বা অন্ধত্বই প্রকাশ পাচ্ছে।
বিকাশ দা, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।
আবার আপনাদের বলবো, আগামীকাল তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছেন দেশের অর্থমন্ত্রী Nirmala Sitharaman. তার আগে আজকে পেশ করা হয়েছে আর্থিক সমীক্ষা রিপোর্ট। একাধিক দাবি সেখানে একেবারে কেন্দ্রীয় সরকারের তরফে করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে গোটা বিশ্বের তুলনায় দ্রুত গতিতে দেশের আর্থিক উন্নতি হচ্ছে। দু হাজার তেইশে গোটা বিশ্বে বৃদ্ধির হার যেখানে ছিল তিন দশমিক দুই শতাংশ, তেইশ চব্বিশ অর্থবর্ষে ভারতে বৃদ্ধির হার আট দশমিক দুই শতাংশ।